রাইস কুকারে পারফেক্ট ঝরঝরা ভাত রান্না করার জন্য আপনি চাইলে 30 মিনিট আগে চালটাকে ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রাখুন। এতে করে কিন্তু ভাতটা ঝটপট রান্না হয়ে যাবে এবং আপনার ভাতটা একদম ঝরঝরা হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। এবং যেই পর্যায়ে ভাতটা হয়ে যাবে তখন আপনি একটা খুন্তি বা চামচের দ্বারা ভাতটাকে আলতোভাবে নেড়ে দিবেন, এতে করে কিন্তু ভাতটা জমাট বেঁধে থাকবে না। আমরা রাইস কুকারে অনেক সময় ভাত রান্না করার পর অনেকটা ভাত মাঝে মাঝে কিন্তু থেকে যায়, তো বাড়ির অন্যান্য সদস্যরা কিন্তু সে ঠান্ডা ভাতটা খেতে চায় না। তো আমি কিভাবে রাইস কুকারেই আবার যেই ভাতগুলো বেঁচে যায় সেগুলো গরম করি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। রাইস কুকারে ভাত রান্না করার পর অনেক সময় অনেকগুলো ভাত থেকে যায়, তো আমার ফ্যামিলির কেউই ঠান্ডা ভাত খেতে চায় না। তো সেই ভাতটাকে আবার ধোয়া ওঠা গরম ভাত আমি কিভাবে করি সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে ঠান্ডা ভাতগুলো প্রথমে আমি দলাগুলো ভেঙে একদম ভাতের মতন করে নিতেছি, বড় দলাগুলো ভেঙে ছোট ছোট করে নিতেছি। এটা ভালোভাবে আপনি একটু সময় নিয়ে করবেন আলতো হাতে, যাতে ভাতগুলো গলে না যায়। তো ভাতগুলো ভালোভাবে দলা ছাড়িয়ে তারপর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এখানে পানির পরিমাপটা আপনি খুবই বুঝে শুনে দিবেন, কেননা ফ্রিজ থেকে বের করার পর কিন্তু ভাতটা ঘামায় আর সেখান থেকেও একটু পানি বের হয়, তাই পানির পরিমাপ যদি আপনি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু ভাতটা গলে যাবে। তো খুবই সাবধানভাবে আপনাকে এই জিনিসটা ফলো করতে হবে, তাই চেষ্টা করবেন ফ্রিজ থেকে 5 মিনিট আগে ভাতটাকে বের করে তারপর নর্মাল করার, এতে করে কিন্তু পানিটার পরিমাপ বুঝতে পারবেন। তো এখানে আমি ভালোভাবে ভাতগুলো ছাড়িয়ে নিয়েছি, দলাগুলো ভেঙে ছোট দলা করে নিয়েছি। এখন আমি এই ভাতগুলোর জন্য 1 কাপ পরিমাণ পানি দেব, 1 কাপের থেকে একটু কম দেব। তো সেই পানিগুলো আপনি কিভাবে দেবেন, এই যে আমি জায়গায় জায়গায় একটু ছোট ছোট করে ছিদ্র করে দিতেছি, এই ছিদ্রগুলোর মধ্যে আপনি পানি দিয়ে তারপর ঢেকে রাইস কুকারটা অন করে দিবেন 5 মিনিটের জন্য। ভাতের পরিমাপ যদি বেশি থাকে তাহলে 5 মিনিট রাখবেন, আর যদি ভাতের পরিমাপ কম থাকে তাহলে 3 মিনিট রেখে তারপর রাইস কুকারটা বন্ধ করে ওটার মধ্যে রেখে দিবেন। তারপর কিছুক্ষণের মধ্যে দেখবেন একদম ধোয়া ওঠা গরম ভাতের মতোই হয়ে গেছে। আমি রাইস কুকারে ভাত রান্নার পাশাপাশি কিন্তু হাতে মাখা পোলাও করি, খিচুড়ি করি, তারপর ডাল সিদ্ধ করি। এছাড়াও যখন ভাত রান্না করবেন সেক্ষেত্রে যেই স্টিমারগুলো থাকে সেগুলো দিয়ে ভর্তার আইটেমগুলো সিদ্ধ করে নিতে পারেন। এছাড়া যখন ভাত রান্না করবেন তখন কিন্তু আপনি একটা পলিথিনের মধ্যে ডাল বেঁধে তারপর সেটার মধ্যে সিদ্ধ করে নিতে পারেন, এতে করে কিন্তু বিদ্যুৎ খরচ কম আসে। এই যে দেখেন কি সুন্দরভাবে গরম হয়ে গেছে, একদম ধোয়া ওঠা গরম ভাতের মতোই হয়ে গেছে।
রাইস কুকারে যদি বিদ্যুৎ বিল কম আনতে চান, সেক্ষেত্রে আপনি যেই চালটায় রান্না করেন না কেন সেই চালটা কিন্তু ভালোভাবে ধুয়ে হাতে যদি সময় বেশি থাকে তাহলে কমপক্ষে 30 মিনিট কিংবা 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে খুব দ্রুত ভাত রান্না হয়ে গেছে। আর চাল ভিজিয়ে রান্না করলে অবশ্যই পানির পরিমাপটা একটু কম দিবেন, কেননা চালটা ভিজিয়ে রাখার ফলে কিন্তু চালটা লম্বা হয়ে যায় এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তাই পানির পরিমাপটা স্বাভাবিকের তুলনায় একটু কম দিবেন, তাহলে কিন্তু ভাতটা একদম ঝরঝরা হয়ে যাবে। এবং ভাত বলক ওঠার পর যখন পানিটা টেনে নেবে, অল্প অল্প পানি থাকবে, তখন কিন্তু আপনি রাইস কুকারটা বন্ধ করে দিবেন। এতে করে কিন্তু রাইস কুকারে যে গরমটা থাকে সেই গরমে কিন্তু বাকি ভাতগুলো হয়ে যায়, মানে ভালোভাবে পারফেক্টলি হয়ে যায় ভাত, আর নিচে থেকে পোড়া লেগে যায় না। আপনারা চাইলে হাতে মেখেও বিভিন্ন আইটেম রান্না করতে পারেন। এছাড়াও আপনি রাইস কুকার বসিয়ে সেখানে তেল দিয়ে ভালোভাবে মশলা কষিয়েও কিন্তু তরকারি রান্নাবান্না করতে পারবেন, কিংবা যে কোনো জিনিস রান্নাবান্না করা যায়। রাইস কুকার কিংবা electric chulha নিয়ে অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন কিভাবে রান্নাবান্না করলে বিদ্যুৎ বিল কম আসবে এবং দ্রুত রান্নাবান্না শেষ করা যাবে। এই যে এখানে আমি পোলাও রান্না করি, খিচুড়ি রান্না করি, ভাত রান্না করি এবং ভাত বেঁচে গেলে সেটাও গরম করে নেই রাইস কুকারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।